উচ্চমাধ্যমিক বা দ্বাদশ শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাস আমি আলোচনা করব জিওগ্রাফির লাস্ট মিনিট সাজেশন দু হাজার পঁচিশ বা ভূগোলের শেষ মিনিট সাজেশন দু হাজার পঁচিশ। তোমাদের আজকে ক্লাসে আমি যে সমস্ত কোশ্চেনগুলি আলোচনা করব এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই। এর আগের ক্লাসে ভূগোলের সত্তরটি এমসিকিউ বা এক নম্বরের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করে দিয়েছি, তোমরা অবশ্যই ওই ক্লাসটি দেখে আসো। এই ভিডিওটির কমেন্টে এবং ডেসক্রিপশনে ওই লিঙ্কটি পিন করে দিয়েছি। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। প্রাকৃতিক ভূগোল রচনাধর্মী প্রশ্ন, মান সাত। এক, বিভিন্ন প্রকার প্রবাল প্রাচীরের উৎপত্তি ও বৈশিষ্ট্য উপযুক্ত চিত্র সহ সংক্ষেপে লেখো। একই সঙ্গে অবরোহণ ও আরোহণ পদ্ধতির মধ্যে পার্থক্য লেখো। প্রত্যেকটি কোশ্চেনের পাশে নম্বর ডিভিশনটা দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই নম্বর ডিভিশনটা দেখে রাখবে, কারণ নম্বর ডিভিশন অনুযায়ী তোমাদের উত্তরগুলি লিখতে হবে। মান পাঁচ যোগ দুই। দুই, নদীর পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির সচিত্র বিবরণ দাও। একই সঙ্গে জল নির্গমন প্রণালীর সাথে তার নিচস্থ ভূতাত্ত্বিক গঠনের সম্পর্ক উদাহরণ সহ ব্যাখ্যা করো। তিন, চিত্র সহ বিভিন্ন প্রকার জল নির্গমন প্রণালী আলোচনা করো। একই সঙ্গে মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলার প্রভাব আলোচনা করো। চার, ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। একই সঙ্গে অ্যান্ডিসল একই সঙ্গে অ্যান্টিসল ও মলিসল মৃত্তিকার দুটি করে বৈশিষ্ট্য লেখো। পাঁচ, উদাহরণ সহ বিভিন্ন ধরনের মরু উদ্ভিদ সম্পর্কে আলোচনা করো। একই সঙ্গে ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। ছয়, জীব বৈচিত্র্যের গুরুত্ব আলোচনা করো। একই সঙ্গে দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে পার্থক্য লেখো। সাত, পরিবেশের উপর ওজোন স্তরের অবক্ষয়ের প্রভাব আলোচনা করো। একই সঙ্গে রিয়া ও ফিয়র্ড উপকূলের মধ্যে পার্থক্য লেখো। তোমাদের প্রাকৃতিক ভূগোল থেকে মোট সাতটি লং কোশ্চেন আলোচনা করলাম। এই সমস্ত কোশ্চেনগুলোর উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা প্রাকৃতিক ভূগোলের কোশ্চেন অবশ্যই কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি কেমন লাগছে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর তোমরা যারা এখনো পর্যন্ত shikshangan টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করোনি, তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই দুটি চ্যানেলে জয়েন করে যেও, আমি ওখানে শিক্ষার গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। এবার চলে আসো আঞ্চলিক ভূগোল। আর ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চলে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ বিশ্লেষণ করো। একই সঙ্গে আইসোডোপেন কি। আবার বলছি, তোমরা নম্বর ডিভিশনটা ভালো করে দেখে রাখবে, কারণ নম্বর ডিভিশন অনুযায়ী তোমাদের কিন্তু উত্তর লিখতে হবে, তাই আমি নম্বর ডিভিশনটা আলোচনা করে দিচ্ছি না। নয়, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণগুলি বিশ্লেষণ করো। একই সঙ্গে কানাডা কাগজ শিল্পে উন্নত কেন? দশ, জনবিবর্তন মডেলের বিভিন্ন পর্যায় কি? একই সঙ্গে কি ধরনের ভৌগোলিক পরিবেশে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠে? একই সঙ্গে ব্রাজিলের রবার্ট শিল্প গড়ে ওঠার সমস্যাগুলি আলোচনা করো। এগারো, কলকাতার সহযোগী বন্দর হিসেবে হলদিয়া বন্দরের গুরুত্ব লেখো। একই সঙ্গে ক্ষুদ্র ও বৃহৎ পরিকল্পনা অঞ্চলের মধ্যে প্রভেদ লেখো এবং বৃহৎ পরিকল্পনা অঞ্চল বলতে কি বোঝায় উদাহরণ সহ লেখো। বারো, কাম্য জনসংখ্যা কাকে বলে এবং এর দুটি বৈশিষ্ট্য লেখো। একই সঙ্গে জনবন্টনের ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। তেরো, ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লবের প্রভাব আলোচনা করো। একই সঙ্গে নিবিড় জীবিকা সত্তা ভিত্তিক কৃষি পদ্ধতিতে মাথাপিছু উৎপাদন কম কেন এবং কোয়াটারনারি ও কুইনারি অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে পার্থক্য লেখো। তোমাদের আজকে ক্লাসে ভূগোল বিষয় থেকে যে সমস্ত লং কোশ্চেনগুলি আলোচনা করে দিলাম, এই সমস্ত লং কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।